শাস্তি চাই পুলিশ মন্ত্রীর, নইলে গদি থেকে সরো। এ পাশে আসো, ধরো, এবারে চিৎকার করে বলো, চাই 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 শাস্তি চাই সংঘমন্ত্রীর, নইলে গদি থেকে সরো। সবাই এ পাশে আসো, হাতটা ধরো, চাই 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 চাই, নইলে গদি থেকে সরো। এ পাশে আসো, হাতটা ধরো, এবারে চিৎকার করে বলো, চাই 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 শাস্তি চাই, চাই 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 শাস্তি চাই, ধর্ষক খুনিদের, নইলে গদি থেকে সরো। শুধু তোমরা। আরেকবার। সব কণ্ঠের একই স্বর, সব মানুষের একই স্বর, যাদবপুরের একই স্বর, সব মানুষের একই স্বর। গলা ছেড়ে ছেড়ে বল, বুক চিরে চিরে বল, শুনিয়ে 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 বল, আরো জোরে জোরে বল, Justice for R G Kar, justice for R G Kar. We want
We want justice. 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 We want justice.
We want We want We want We want We want We want We want
justice. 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 justice.
We demand.
Justice.
We demand. We demand. We demand.
Justice.
We want.
Justice.
We need.
Justice.
We want.
We demand justice. R G Kar. We demand justice. We want justice for justice for justice for justice. We want, we want justice. আরো আরো জোরে। We want, we want justice. হাত ধরো, জোট বাঁধো, পথে তুমি নেমে পড়ো, পক্ষ নেওয়ার দিন এইবার এসে গেল। হোক চিৎকার আর নয় ফিস ফিস, গলা ছেড়ে বলো we want justice. We want, we want, we want, we want justice, justice. We want, we want justice. আরো আরো জোরে, বুক ফেটে জোরে। We want, we want. আমার দেশের এই কি হলো হাল, ধর্ষক পক্ষে উকিল বহাল। আর কতদিন হবে এমন, দুর্গা পুজোর দেশে দুর্গা হরণ। We want, we want justice. We want, we want justice. আরো আরো জোরে, আরো আরো জোরে। We want, we want justice. আরো আরো জোরে, গলা ছেড়ে জোরে। We want, we want justice. গলা ছেড়ে জোরে, বুক ছেড়ে জোরে। We want, we want justice, justice. We want, we want justice, justice. Yo, দেখবো যত বলবো তত গল্প আজ তোমাদেরও রক্তজাত পুরুষার্থ পথ যত মততল সংক্রমণে মাথা যত মুক্ত কেশি স্বপ্ন অন্ধকারে বন্ধ দ্বারে রন্ধ্র ঠেলে ফুটবে কত রক্ত শক্ত হলে বিক্ষিপ্ত যত্ন প্রভাবশালী যুক্ত হয়ে খুনি হয়ে মুক্তি পেলে ইচ্ছা যত সুপ্ত ছিল টেলিভিশন পর্দায় বিক্রি হচ্ছে নো ফিস ফিস গলা ছেড়ে। We want, we want justice.
পেছনেও হচ্ছে, দেখে পেছনেও আঁকা হচ্ছে, একটু দেখে পেছবেন।
ও ভাই ও ভাই কত রঙ্গ দেখি
হয়ে গেলে আপনি একটু কাইন্ডলি সরে যাবেন। পেছনে আঁকা হচ্ছে দাদা, একটু সরে যান, দেখুন পেছনেও আঁকা হচ্ছে।
ও ভাই
হ্যাঁ, এইটা দেখুন, এইটুকু তো নিজেদের মধ্যে ইয়ে। হ্যাঁ, আপনাদের পেছনেও আঁকা হচ্ছে, কাইন্ডলি একটু পেছনটা একটু দেখে নিন, পেছনেও আঁকা হচ্ছে। আরে আঁকতে আঁকতে তো এইদিকে আস। এটা
সবাই মিলে কত রঙ্গ, কত রঙ্গ দেখি, কত রঙ্গ দেখি, ও ভাই রে, কত রঙ্গ দেখি দুনিয়া।
সবাই মিলে তোমার আমার, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। We demand, we want.
আপনাদের সবার জন্য একটা ছোট্ট অনুরোধ আছে। তিলোত্তমার যে বাবা মা, তিনি আমাদের এই স্টেজটাতে কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ প্লিজ ওই সময়টায় ছবি তুলবেন না, ছবি যেন না ওঠে। ওনাদের পরিস্থিতি কোনো রকম লাইভ, ফেসবুক লাইভ, ভিডিও বা ইত্যাদি ওই সময়টা তুলবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। ওনারা এক্ষুনি এসে
जो तुम ना दोगे आजादी तो छीन के लेंगे, आजादी तो छीन के लेंगे, आजादी।
আচ্ছা, অর্জুন একটা গান দিয়ে শুরু করুন, বল, তুমি পেয়ে যাবে। হ্যাঁ।
আপনারা প্লিজ একটু শান্ত হন। অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা, শোক নিয়ে অভয়ার মা বাবা এখানে এসেছেন, তাদের দুঃখের ভাগ।
আরে তুলি হলে আমরা লাস্টের দিকটা লিখতে পারতাম। ও, সেটা জায়গাতেই রেখেছি।
গড়িয়া থেকে যেটা আঁকছে সেটা মেনলি স্টেনসিল বেসড, স্টেনসিল করে ফটাফট ফটফট করছে। আর গাঙ্গুলি বাগানে যে একটা দেখলাম সেটা আর্টিস্ট একদম মাটিতে বসে একদম থেবড়ে বসে আঁকছে একদম। ওদের আঁকাটা অনেক স্ট্রং হচ্ছে, ওদের আঁকাটা এটা কভারেজ বেশি করছে, কিন্তু ওর ব্যাপারটা নেই আর কি। তো যাই হোক, চলছে আর কি। দেখি গড়িয়া মোড়ে দেখি কী হয়।
ঠিকানা হবে চেনা রে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে হচ্ছে না।
অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলায় প্রাণের মোহনায় শের মালা।